প্রিয় অন্বেষ কেমন আছো ভাবছো এতগুলো বছর পর আমি কোথা থেকে সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে রাস্তা পার হবার সময় গায়ে একটা হলুদ পাঞ্জাবি হাতে বাজারের ব্যাগ চোখে মোটা ফ্রেমের চশমা দেখলাম একটা বেশ সংশয় লাগছিল তোমার তবু চিন্তা এতটুকু সময় লাগলো না শুধু বয়সের ছাপে একটু মরিয়ে গেছ কিন্তু গাড়ি সেই খোঁজে খোঁজে দাড়ি ঠোঁটির পাশে ছোট কালো দিন সেই নেশে লাগানো ঘোলাটি ছু সব টায়ক আছে কেবল চলে পাক ধরেছে খানিকটা অনি তোমার মনে পড়ে তুমি যখন বলতে জোরদারি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে আমি যেতাম সেটা শুনে আমি শুধু ভাবি জীবনের এই বছর চলে গেল আমাদের দুজনের থেকে শব্দ ঠিকই ছিল হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যা রাস্তাটা বাতি দিয়ে সাজানো ছিল দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে না সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা সেই সন্ধ্যায় দুজন দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম তুমি আমার একটা বার ছুটে যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম তখন নিয়ন বাতির আলোয় তুমি হেঁটে যাচ্ছো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে দূরে কেমন জানি ধূসর আকাশ ভেঙে খুব জোরে বৃষ্টি হচ্ছিল সেদিন আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম এভাবে রোজ আকাশ কালো করে রাত আর আমি আমার ফোনে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত তারপর একদিন মুছে নিলাম বিধাতা আমাদের সংসারটা একসাথে লেখেন আমি হাজার বার টের পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ পিচ্ছেদ সহজ জটিল শুধু তোমার সুন্দরটা একেবারে মুছে ফেলা খুব চেনা রাস্তায় পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয় সেদিন রাস্তা পার হবার সময় যখন তোমার মুখটা দেখলাম ঘুরতেই আমার সমস্ত অতীত চোখের সামনে উলট পালট হয়ে গেল সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয় ২২টা বছর আমাদের এতটা দূরে সরে দিল কি করে আনিস মাঝে মাঝে ভীষণ ইচ্ছে পুরাতন ফিরে যায় আবার গধুলির সময় শহরে শেষ মাথায় বসে জোৎস্নার আলো মাখি তোমার মোটা ফ্রেমে চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই আচ্ছা অনি তোমার সেই বইয়ের নেশাটা এখনো আছে তুমি ভালোবাসতে বুদ্ধদেব দেব গুহ আর আমি সমরেশ মজুমদার সেই আঠারো কি কুড়ি বছর বয়স তখন আমার তারপরে একদিন বসন্তের মতো জীবনে তুমি এলে আমার এখন বয়স বেড়েছে অনেক মুখে কুচকানো চামড়া চোখে নিচে কালো দাগ তলপেটের মেদ মাথায় কমে যাওয়া চুল শরীরের রোগের বাসার প্রতি মুহূর্তে মনে করিয়ে দেন আমি কতটা মরিয়ে গেছি বয়সের তুলনায় সবাই আমার দেয় কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই অনিমেষ মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখছি যেন এখন এক একটা দিন আমার কাছে কেবল স্রষ্টার উপহার বিধাদার খেলা দেখো অনিমেষ চলে যাওয়ার আগে বোধহয় তোমায় দেখিয়ে দিলেন তিনি অনি আমরা এখনো একই শহরে আছি অথচ তাও কতটা ভীষণ দূরে তাই না কতটা পথ হেঁটে গেলে তোমায় ছুঁতে পাবো তাও জানা নেই অনি তুমি ভালো থেকো যদি কোনোদিন পারো এসে একবার ছুঁয়ে দিও হোক সেই মুহূর্তে আমার শরীরটা আর প্রাণ নেই কতগুলো বছর তোমার মুখে মি ডাকটা শুনি না অনিঞ্চ শখ করে দিয়েছিলে তুমি আমার নামটা অনি আবার একটাবার ডাকবে আমায় সেই নাম ধরে চোখ বোঝার আগে কেবল একটাবার এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে যায় আবার একটা বার তোমার প্রেম